Hello guys, welcome back to my channel Karabi's passion. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের খুব স্বাস্থ্যকর একটা রেসিপি রান্না করতে শেখাবো, যেটার নাম হচ্ছে তেতো ডাল। কোনো রকম বেশি বকবক না করে সোজা চলে যাব কিচেনে আর এই সহজ রেসিপিটা চট করে তোমাদের শিখিয়ে দেবো। তো চলো, let's go. আমি আমার কিচেনে চলে এসেছি। সবার প্রথমে দেখিয়ে দেবো রেসিপিটার জন্য কী কী ইনগ্রিডিয়েন্ট আমি নিয়েছি। দেখুন, নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, একটু লম্বা লম্বা রেখেছি, আর নিয়ে নিয়েছি দুটো গোটা আলু, সেটাকেও একটু কিউব করে কেটেছি। নিয়ে নিয়েছি উচ্ছে, সেটাকে স্লাইস করে কাটা আছে, দেখে বুঝতেই পাচ্ছেন। আর নিয়ে নিয়েছি বড় কাপের এক কাপ অড়হর ডাল, একটা কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চি আদা, সামান্য হলুদ, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, আর ফোড়নের জন্য ব্যবহার করছি গোটা সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা জোয়ান। তো চলুন চলে যাই আমরা আমাদের পরবর্তী স্টেপে। সবার প্রথমে শুকনো খোলায় অড়হর ডালটাকে ভালো করে নেড়ে নিয়েছিলাম, তারপর ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি বড় গ্লাসের দু গ্লাস মতো জল। তারপরে নিয়ে নেব যে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো, এবং যে অড়হর ডালটাকে ভালো করে ফ্রেশ জলে ধুয়ে রেখেছিলাম সেই অড়হর ডালটা। তার সঙ্গে অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো চিনি, লবণ এবং হলুদ আর এক চামচ সর্ষের তেল। এবার প্রেশার কুকারটাকে লাগিয়ে তিন থেকে চারটে সিটি মেরে নেব। যতক্ষণ ওদিকে সিটিটা পড়ছে ততক্ষণ দেখুন কড়াইয়ে তিন পলা মতো সাদা তেল নিয়ে ভালো করে প্রথমে গরম করে নিচ্ছি। তেলটা গরম করে দিয়ে দিয়েছি স্লাইস করে কেটে রাখা উচ্ছেগুলো এবং তার ওপরে ছড়িয়ে দিলাম সামান্য নুন এবং হলুদ। ভালো করে নেড়ে নিয়ে এইট্টি পারসেন্ট মতো উচ্ছেগুলোকে ভেজে নেব। দেখুন, উচ্ছেগুলোর কালার দেখে বুঝতেই পাচ্ছেন উচ্ছেগুলো আমার প্রপারলি ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটাগুলো। এবার সজনে ডাঁটাটাও দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে কিছুটা ভেজে নেব। তবে সজনে ডাঁটা বেশি ভাজলে ছিবড়ে মতো লাগে, তাই খুব একটা বেশি ভাজবো না, জাস্ট কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর ফিরে আসছি। আমাদের ডাঁটা আর উচ্ছেটা প্রপারলি দেখুন ফ্রাই করা হয়ে গেছে। প্রপারলি বলবো না, এইট্টি পারসেন্ট মতো ফ্রাই করা হয়ে গেছে। এবার আমরা যে ডাল আর আলুটা সিটি মেরে রেখেছিলাম তার ওপরেই এই ডাঁটাটা আর উচ্ছেগুলো দিয়ে দেব।
তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি যে আদা আর কাঁচা লঙ্কাটা দেখিয়েছিলাম সেটা এইট্টি পারসেন্ট মতো পেস্ট করে আমি এতে অ্যাড করে দিলাম। এবার সব ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করে নেওয়ার পর আবারও একটা সিটি মেরে নেব। এবার আবার কড়াইয়ে দু পলা মতো তেল দিয়ে তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ভিডিওর প্রথম দিকে বলেই দিয়েছিলাম ফোড়ন হিসেবে যা যা ব্যবহার করছি সেগুলো সবই দিয়ে দিয়েছি। ফোড়নে আছে হচ্ছে শুকনো লঙ্কা, জুয়ান এবং গোটা সর্ষে। এবার ফোড়নটা হয়ে গেলে সিটি মেরে রাখা ডাল এবং বাকি সব ইনগ্রিডিয়েন্টগুলো আমি দিয়ে দিলাম ফোড়নের ওপরে। এবার এক ফুট মতো ডালটা ফুটে গেলেই রেডি হয়ে যাবে প্রপারলি আমাদের আজকের রেসিপি তেতো ডাল। দেখুন আমি খুব সুন্দর করে একটা বোলে সার্ভ করে নিয়েছি। এই সময় তেতো এবং সজনে ডাঁটা খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, তাই আপনারাও এই রেসিপিটা বাড়িতে বানান এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন খেতে লাগলো। সো ফর now tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।